সারাদিনে একবার দেখা না পেলে মনে যে অশান্তির কাজ করে সেটা সে বোঝে না। হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। বারান্দায় একটু হালকা রোদ পড়েছে, রোদের জোরও নেই, তাই ভাবলাম এখানে বসেই মাথাটা আঁচড়ে ফেলি।
সকালের কিছু কাজ সেরে তারপরে স্নানটা সেরে নিলাম। আজকে মাথায় শ্যাম্পু করেছি, এর জন্য ভাবলাম সকাল সকাল স্নানটা সেরে নিই। রোদের তো সেরকম দেখা নেই, কারণ রোদ আজকেও উঠেছে একদম হালকা। আর আজ হলো কী বার তোমাদের বলিনি, আজ হলো শুক্রবার। আর এখন কটা বাজে তোমার ওই 11:30 মতো। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখনও রান্নাবান্না কিছু বসাইনি, সকালবেলাতে টিফিনটা খেয়ে আগে স্নান করে নিলাম। এখনও বিছানা গোছানো হয়নি, কোনো কাজই হয়নি। সবার আগে হয়েছে স্নানটা, এটা সবচেয়ে বড় কাজ। আর যেহেতু আজকে মাথায় শ্যাম্পু করেছি, এর জন্য ভাবলাম এটা আগে করে নিই, তারপরে অন্যান্য কাজ করব। কারণ বেলা না দেখতে দেখতে চলে যায়, আর তারপরে স্নান করতে অনেকটা লেট হয়ে যায়, তখন ঠিকঠাক মতো স্নান হয় না, ভালো লাগে না। এই কারণে ভাবলাম আজকে একটু স্নানটা তাড়াতাড়ি সেরে নিই। আর রোদও উঠেছে একদম হালকা। ঘরের কাজ তো এখনও বাকি রয়েছে, ঘরের কাজ আগে করব না, আগে রান্না করব আজকে মাংস। মাংসটা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম, ওটা এখন চাপাবো, চাপিয়ে তারপরে মাংস হতে হতে এদিকে ঘরের কাজটা সেরে নেব। চলো, আর পুজোটাও দেওয়া হয়ে গেছে, স্নান সেরে পুজো সেরে তারপরে এসে মাথা আঁচড়ালাম। চলো, সোয়েটার পরে নিয়ে তারপর চলে আসলাম রান্না করতে। প্রচণ্ড ঠান্ডা লাগছে রান্নাঘরটাতে। চলো এবার মাংসটা রান্না করি। মাংসটা দেখো আজকে মেখে টেকে রান্না করবো। এর মধ্যে টুকিটাকি যা মশলা ঘরোয়া সেইগুলো সব দিয়ে নিয়েছি, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন, আর দেবো এখন বাকি আছে হলো তেলটা। তেলটা দিয়ে এটা ভালো করে এখন মাখবো। স্নানের আগেই মাংসটা বের করে রেখে গেছিলাম, এর জন্য মাংসটা ছেড়ে গেছে বরফটা। বিরিয়ানি সেদিনকে বানালাম না, সেদিনকেই মাংসটা এনেছিলাম, যে ওই মাংসটাই কিছুটা রেখে দিয়েছিলাম, সেটাই আজকে রান্না করছি। মাংসের পরিমাণ কিন্তু আজকে একদমই অল্প, তাই সেটা মেকআপ করার জন্য দিয়েছি আজকে একটু বেশি করে আলু। নতুন আলু, আলুর দম খেতেও তো ভালো লাগে, তার মধ্যে কয়েক টুকরো মাংস। আজ আর আলু ভাজিনি, একেবারে ডাইরেক্ট এর মধ্যে দিয়ে মেখে টেকে বসাবো। কড়াইতে একদম অল্প তেল দিয়েছি, জাস্ট সম্বারটা দেওয়ার জন্য।
যতক্ষণ না বিছানা তোলা হচ্ছে, ঘর ঝাড় দেওয়া মোছা যতই হয়ে যাক না কেন, তবুও ঘরটা যেন এলোমেলো লাগে। রাই ঘুম থেকে উঠে পড়েছে, তারপর এখানে সব ও কাগজপত্র নিয়ে বসেছে, কী ওর দরকারি জিনিস প্রয়োজন আছে সেটাই ও বের করছে। আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। শীতকালে এই কম্বল থেকে বেরোনো মানে যুদ্ধ জয় করা। ছোটোবেলায় জানো তো, আমার দিদি সবসময় সকালবেলায় উঠতো, ও বেলা করে কোনো দিনই ঘুমাতো না। কিন্তু আমার ঘুম খুব প্রিয় ছিল, আমি অনেক বেলা করে ঘুমাতে চাইতাম, কিন্তু কোনো দিনই তা দেওয়া হতো না। দিদি ঘুম থেকে উঠে পড়লেই বিছানা গুছিয়ে ফেলতো, আর লেপও টেনে নিয়ে গুছিয়ে ফেলতো। আর কি কষ্ট লাগতো, কেন আর একটু শুতে দে, আর একটু শুতে দে, কিছুতেই আর শুতে দিত না। সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখতো। আর আমি যদি লেপ না ছাড়তে চাইতাম, বলতো ঠিক আছে পরে তাহলে তুই গুছিয়ে ফেলবি, আমি কিন্তু আর গোছাতে পারবো না।
আর আমি ভয়ে ছেড়ে দিতাম, লেপ তো খুব ভারী, আমি গোছাতে পারতাম না। মাংসটা দেখো এখানে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর এখানে একটু গরম জল করে রেখেছি, সেটাই দিয়ে দেবো। রসুনও দিয়েছি জানো, তোমাদের দেখানো হয়নি, এই দেখো দুটো রসুন দিয়েছি। শীতকালে রসুন খেলে গা গরম থাকে, এর জন্য দুটো রসুন দিয়েছি। আর রসুন খেতে ভালোও লাগে মাংসের। এখানেও বসিয়ে দিয়েছি ভাতটা, ভাতও ফুটে গেছে। চলো ভাতটা আস্তে আস্তে হতে থাকুক।
জানালা দিয়ে কেমন রোদ এসে পড়েছে বিছানায় দেখো। সারা দিনে একবার যদি দেখা না পাই তবে কি ভালো লাগে বলো? সারা দিনে রোদ ঝলমলে পরিবেশ থাকবে আর শীতও পড়বে, তবেই না শীতকালে আরাম। মেঘলা ওয়েদার আমার একদম পছন্দ নয়। তবে আজকে রোদ উঠেছে একদম হালকা, রোদের খুব একটা বেশি জোর নেই। রাই আজ কলেজ যায়নি, বাড়িতেই আছে, তার জন্য বিছানা ছাড়তে অনেক লেট করেছে। শীতকাল তো সহজে বিছানা থেকে উঠতে চায় না, আর আমিও বেশি জোর করি না। এখন বিছানা ছেড়ে উঠেছে, তার জন্য ভাবলাম বিছানাটা এবার পরিষ্কার করে ফেলি। বিছানা গুছিয়ে ঘর গোছাতে গোছাতেই আমার এদিকে ভাতটা হয়েও গেছে। ঘরটা এখনও ঝাড় দেওয়া হয়নি, এবার গিয়ে ঝাড়টা দিয়ে দেব।
সকালবেলাতেই ঝাড় দিয়ে মুছে পুজো দিয়ে নিয়েছি স্নান করে এসে, কিন্তু এখন বিছানা ঝাড়লাম তো, তাই ভাবলাম এখন একবার ঘরটা ঝাড় দিয়ে নিই। যতবারই ঘর ঝাড় দিই না কেন ততবারই ময়লা কোথা থেকে যে বেরোয় তা ভগবানই জানে। শীতকালে ধুলোবালি হয়ও খুব বেশি।
চলো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে খাবারটা খেয়ে নিই। এখন বেলা বাজে তোমার 3টে, আর এখন খাবারটা খেয়ে নিই চলো। আর তোমাদেরকে দেখাই মাংসের ফাইনাল লুক, তো তোমাদের দেখাইনি, একবার দেখাই চলো। এই দেখো মাংসের লাল লাল ঝোল, আলু বেশি দেখা যাচ্ছে, মাংস কম দেখা যাচ্ছে, কারণ মাংসটা তো কমই আজকে, তার জন্য। চলো এবার খাবারটা খেয়ে নিই।
শীতকালে গরম গরম ভাত আর সাথে পাতলা মাংসের ঝোল কেমন লাগে খেতে তোমাদের বলো তো? আমার তো বেশ লাগে। আজ শুধু মাংস ভাত রান্না করেছি, ঘরে বাজার কিছুই নেই, সবই প্রায় শেষ হয়ে গেছে। এখন যেতে হবে বাজারে, তারপরে আবার সবজি এনে মাছ এনে রাখতে হবে। মাংসটা যেটুকু ছিল সেটুকু আজ রান্না হয়ে গেল, মোটামুটি পুরোই বাজার শেষ হয়ে গেছে। যতদিন পুরো বাজার না শেষ হচ্ছে ততদিন আমার বাজারে যেতে একদমই ভালো লাগে না। এখন শুধু পড়ে আছে একটা মূলো আর 3-4টে সিম, আর একটাই লেবু আছে, সেটাই এখন রাইকে কেটে দিচ্ছি মাংসের সাথে খাবে বলে। কাল বাজার যেতেই হবে, আর ফাঁকি মারলে চলবে না।
চলো ভাত বাড়া কমপ্লিট, এবার গিয়ে খেয়ে নিই।
আমার জানো তো মুরগির মাংস খেতে যত না ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে মুরগির মাংসে দেওয়া এই রসুনটা। তোমরা যদি না খেয়ে থাকো একবার খেয়ে দেখো এর স্বাদই কীরকম আলাদা। একবার খেলে মনে হবে যখনই মাংস রান্না করি তখনই এরকম রসুন দিয়ে তারপর মাংসটা রান্না করি, এত স্বাদের।
খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, শুয়ে আজকে আর ঘুমাইনি, আজকে ফোন দেখছিলাম। আর এখন পাচ্ছে ঘুম। এখন কটা বাজে জানো? 6:30 বাজে, আর এখন পাচ্ছে ঘুম। আর এখন তো সন্ধেও হয়ে গেছে, সন্ধে দিতে হবে। আর গলাটা এত ব্যথা করছে না, সকালবেলাতে যেহেতু স্নান করেছি আজকে, গলাটা ব্যথা করছে প্রচণ্ড। তবু খুব সকালে কিন্তু স্নান করিনি, ওই যে বেলাতে করে করে অভ্যাস, সেখানে আজকে করেছি একটু সকাল সকাল, আর ঠান্ডা লেগে গেছে। আর মাথায় পুরো ঠান্ডা জল দিয়ে তো মাথা ধুয়েছি, মাথায় তো আর গরম জল দেওয়া যায় না, আর ট্যাঙ্কির জল মানে বুঝতেই পারছি কীরকম ঠান্ডা। গলাটা প্রচণ্ড ব্যথা করছে, ঢোক গিলতে গেলেই ব্যথা করছে।
এখন উঠে একটু পুজো দেবো, সন্ধে পুজো দেবো, দিয়ে চা করে চা খাবো, তাহলে গলাটা ভালো লাগবে। আদা দিয়ে একটা চা বানাবো, তারপর চা করবো। আমি না ঘুমে তাকাতে পারছি না, এত ঘুম পাচ্ছে এখন। কিন্তু এখন ঘুমালে চলবে না বলো, এখন ঘুমানো যায়? আর কম্বলের থেকে বেরিয়েছি, সঙ্গে সঙ্গে দেখছি কি ঠান্ডা লাগছে, সঙ্গে সঙ্গে সোয়েটার পরে নিলাম আবার। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যদি এরকম ভিডিও দেখতে তোমার ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।